Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে ব্রয়লার মুরগির পাতলা ঝোলের রেসিপি। খুবই মজাদার একটা রেসিপি। চাল কুমড়া কিন্তু খুবই ঠান্ডা তরকারি, এই গরমে চাল কুমড়ার তরকারি খেলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই উপকারী একটা সবজি। তো আমি কিভাবে চাল কুমড়া দিয়ে ব্রয়লার মুরগি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খেতে খুবই দুর্দান্ত স্বাদের, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো দেখো, এখানে আমি একটা চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়াটাকে আমি আগের থেকে কেটে নিব। তো দেখো, এটা অনেক বড়ই চাল কুমড়া, তো এটা আমি পুরোটা নিব না, এখান থেকে অর্ধেকটা পরিমাণে নিয়ে নিব, কারণ আমার পরিবারে খুবই লোক সংখ্যা কম, তাই আমি এখানে অল্প করেই নিব। তো দেখো, আগে আমি চাল কুমড়াগুলো পাতলা করে স্লাইস করে কেটে নিব। চাল কুমড়াটা কিন্তু খুবই জালি ছিল, একদম বিচি হয় নাই, বড়। এরকম চাল কুমড়া যদি হয় মাংস দিয়ে রান্না করে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে কিন্তু বেশি মাংস ব্যবহার করব না, অল্প মাংস দিয়েই রান্না করব, জাস্ট সবজির মতো। তো দেখো, এখন আমি একটা কাটারের সাহায্যে উপরের খোসা ছাড়িয়ে নিব। তো বটি দিয়ে কাটলে কি হয়, একটু বেশি কেটে যায়, তাই এরকম কাটার ঘরে থাকলে এরকম করে কিন্তু তোমরা কেটে নিতে পারো, অল্পতেই তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। তো আমি একটা একটা করে উপরের যে খোসা চাল কুমড়ার ওগুলো ছাড়িয়ে নিব। আমি কিন্তু এগুলো কাটার আগে সুন্দর করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই চাল কুমড়াগুলো আর ধোয়া লাগবে না রান্নার সময়, এমনিতেই এর গা থেকে পানি বের হয়ে আসে, তাই আর পানি দিয়ে ধোবো না, আগের থেকেই তরকারিটা আমি ধুয়ে নিয়েছি। তো এখন দেখো আমার সেলা হয়ে গিয়েছে। এখন আমি একদম মোটাও না একদম পাতলাও না, বটির সাহায্যে স্লাইস করে কেটে নিব। তো মোটা তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার মতো কে কে এরকম মোটা করে তরকারি খেতে পছন্দ করো? তো আমি কিন্তু সবসময় রান্না করার ক্ষেত্রে সবসময় সবজিটা মোটা করেই কাটি। আমার কাছে মোটা তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে।
তো দেখো এক এক করে আমি সবগুলো কেটে নিলাম। তো এর মধ্যে আমি কিছু আলুও দিব আমার বাচ্চাদের জন্য। তো আলুটা কিন্তু এই তরকারির মধ্যে দিলে আরও স্বাদ বাড়িয়ে যাবে। যে কোনো তরকারিতে কিন্তু আলু দিলে খুবই মজাদার হয়। তো দেখো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে যাব চুলায় রান্না করার জন্য। তো দেখো এখানে কয়েক পিস মুরগির মাংস, মানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। এটা যদি দেশি মুরগির মাংস হতো তাহলে না ভাজলেও চলতো। তো এটা যেহেতু ব্রয়লার মুরগি, না ভাজলে খাওয়া যাবে না, তো আমি একটু ভেজে নিব। তো ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তো আগের থেকে কড়াইটা বসিয়ে গরম গরম করে নিয়েছি। এখন আমি তেলটা দিয়ে গরম করে মুরগির পিসগুলো ভেজে নিব। তো এক এক করে আমি তেলের মধ্যে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। এরকম করে পাতলা ঝোল কিন্তু রুগীর পথ্য খাবারও হিসাবে ব্যবহার করতে পারো। খুবই ঠান্ডা একটা সবজি। তো আমি আজকের রান্নাটায় ওরকমভাবে মশলা ব্যবহার করব না, অল্প মশলায় রান্না করব, পাতলা ঝোল। তো দেখো আমার মুরগির পিসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি সবগুলো তুলে নিব। তো ব্রয়লার মুরগি সাধারণত এরকম না ভেজে, মানে ভেজে যদি না রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেকেই আছে ভেজে রান্না করে না, কষিয়ে রান্না করে। তো যার যেরকম পছন্দ হয় সেরকম করে তোমরা এখানে খেতে পারো। তো আমি মনে করি ব্রয়লার মুরগি ভেজে রান্না করলে খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম দারুচিনি এলাচ অল্প কিছু পরিমাণে, আর দুটো তেজপাতা ছোট ছোট। তারপরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল এবং এখানে দিয়ে দিয়েছি দুইটা বড় বড় পেঁয়াজ কুচি। তে সবগুলো একসাথে আমি ভেজে নিব তেলে। তো একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, বেশি ভাজবো না। তো দেখো আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে ব্লেন্ড করা ফ্রিজের মধ্যে আদা রসুন বাটা পেঁয়াজ বাটা একসাথে রেখে দিয়েছিলাম বাটিতে, তো সেগুলো আমি এখানে ব্যবহার করলাম। অল্প কিছু পরিমাণে নিয়েছি এখানে। তারপরে দিয়ে দিলাম আধা চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়ো। সবই সবগুলো মশলাই আমি একদম কম কম নিয়েছি এখানে। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখা যাবে যে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বোঝা যাবে যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখানে তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
তো দেখো মশলা কষানোর পরে আমি যে চাল কুমড়াগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। তোমরা চাইলে এখানে অপশনাল, যারা আলু খেতে পছন্দ না করো তারা এখানে নাও ব্যবহার করতে পারো। আর আলুটা আমার খুবই পছন্দ, আর আমার বাচ্চাদের জন্য সবসময় রান্না করার সময় আলুগুলো দিতে হয়। আর যে কোনো তরকারিতে কিন্তু আলু ব্যবহার করলে তরকারিটা অনেক স্বাদ হয়, খুবই মজাদার হয়। তো দেখো মশলার মধ্যে আমি সবগুলো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো এখানে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে নিচটা না লেগে যায়। এমনিতেই কিন্তু জালি কুমড়া গা থেকে রস বের হয়, তো তারপরও আমি এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো আমি জাল করে নিব। তো ঢাকনাটা তুলে আবার একটু নেড়েচেড়ে দিব। আর দেখো এখানে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়ো কম ব্যবহার করেছি, তাই এখানে আমি কিন্তু কাঁচা মরিচ বেশি করে দিয়ে দিলাম। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম এখানে অ্যাড করতে পারো। তো দেখো প্রায় আমার এগুলো কষানো এবং সেদ্ধ হয়ে গিয়েছে। তো একটু নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। যেহেতু আমি জালি কুমড়ার তরকারিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, তাই এখানে আমি বেশি করে পানি অ্যাড করব। তো দেখো ঝোলের জন্য এখানে আমি গরম পানি ইউজ করেছি। গরম পানিটা দিলে তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, পাঞ্ছা পাঞ্ছা লাগে না। তাই এখানে আমি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে, যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু এখানে আমি গরম পানি ব্যবহার করি। তো দেখো আমি পানি দেওয়ার হয়ে গিয়েছে, এখন আমি প্রায় আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। তো দেখো তরকারির উপর দিয়ে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এখন এখানে যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো কিন্তু অ্যাড করে দিব। তো আলু, চাল কুমড়া এগুলো কিন্তু সবই মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কে কে এরকম চাল কুমড়া আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা খাওনি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুবই মজাদার একটা সবজি, এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারো। তো দেখো এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি সবজির সাথে। তো মুরগির মাংস দেওয়ার পরে আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি লো মিডিয়াম আছে পাঁচ মিনিটের মতো জাল করে নিব।
তো দেখো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, চুলাটা বন্ধ করে দিয়েছি। তো দেখো আমি কিন্তু পাতলা ঝোলই করেছি, এখানে কোনো বেশি মশলা ব্যবহার করি নাই, অল্প মশলায় আজকে রান্নাটা শেয়ার করলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে, খুবই মজাদার একটা সবজি। এরকম করে রান্না করলে কিন্তু ছোট বড় বড় সকলেই পছন্দ করবে। তো তোমাদের সাথে একটু পরিবেশন করলাম, দেখো কতটা লোভনীয় হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। ব্রয়লার মুরগি দিয়ে চাল কুমড়া এরকম করে রান্না করে খেয়ে দেখো অনেক ভালো লাগবে। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে রান্নার, তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।